হঠাৎ করেই বাংলার আবহাওয়াতে ধরা পড়েছে বড়সড় পরিবর্তন। বিশেষ করে গতকাল রাতে মুষলধারে বৃষ্টি হয়েছে বিভিন্ন জায়গাতে, এখনও সেই বৃষ্টি কন্টিনিউ রয়েছে। হঠাৎ করে কেন এই আবহাওয়াতে পরিবর্তন এলো, তার সাথে আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেই ব্যাপারে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো জুনের 17 তারিখ মঙ্গলবার, সাল 2025। ভারতীয় সময় ঘড়িতে এখন দুপুর 12টা 20 বাজে। তো এই মুহূর্তে আমরা যদি উইন্ড প্যাটার্নের দিকে নজর রাখি তাহলে কিন্তু ধীরে ধীরে বিষয়টা স্পষ্ট হতে শুরু করেছে, কারণ একটা নিম্নচাপ জন্ম নিয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের উপরে। এই ওয়েদার সিস্টেমটা এই মুহূর্তে বর্ধমান শহরের খানিকটা দক্ষিণ দিকে, মোটামুটি প্রায় বর্ধমান শহরের 30 কিলোমিটার দক্ষিণে একটা সাধারণ নিম্নচাপ হিসেবে অবস্থান করছে। তবে ওয়েদার সিস্টেমটা কিন্তু আগের তুলনায় শক্তি বাড়িয়েছে, যে কারণে বঙ্গোপসাগরের একটা বড় এলাকাতে কিন্তু এই মুহূর্তে হাওয়ার গতি অনেকটাই বেড়েছে। এই হাওয়ার প্রভাব বাংলাদেশের উপকূলবর্তী বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশন, ভারতের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা ডিভিশনের সঙ্গে সঙ্গে পার্শ্ববর্তী এলাকাগুলোতে টের পাওয়া যাচ্ছে। ফলে বাংলাদেশের উপকূলবর্তী এই সমস্ত জায়গাগুলোতে সমুদ্র কিন্তু অশান্ত রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতেও কোথাও কোথাও সমুদ্র বেশ খানিকটা অশান্ত হতে নজরে আসছে। এদিকে আরো একটা ওয়েদার সিস্টেম এই মুহূর্তে আমেদাবাদ এবং লাগোয়া আশেপাশের জায়গাতে অবস্থান করছে। এখানেও একটা নিম্নচাপ অবস্থান করছে। আরব সাগরের দিক থেকে আর্দ্রতার একটা বড় অংশ এই ওয়েদার সিস্টেমটা চারিদিকে রোটেট করা শুরু করেছে। তো একদিকে আরব সাগর, অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া এই দুটো সিস্টেমের চারিদিকে ঢোকার পর তার কিছুটা অংশ সেটা আবার উত্তর ভারতের দিকে যাওয়া শুরু করেছে। এর ফলে উত্তর ভারতের বিভিন্ন এলাকা, পশ্চিম ভারতের বিভিন্ন এলাকাতে যে প্রবল দাবদাহ চলছিল, মারাত্মক হিটওয়েভ চলছিল, তা থেকে কিন্তু মুক্তি ধীরে ধীরে মিলতে শুরু করেছে। আগামী সময়ে এই এলাকাগুলোতেও বৃষ্টিপাতের পরিমাণ একটু একটু করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তার আগে পর্যন্ত, এখনো পর্যন্ত কিন্তু গরম একটু হলেও কম বেশি এখানে চলতে থাকবে। তো এই ওয়েদার সিস্টেমটার ভবিতব্য কি হতে পারে এবং আজ 17ই জুন মঙ্গলবার কোথায় কেমন আবহাওয়া থাকবে সেটার দিকে প্রথমে একটু নজর রাখবো। প্রিয় দর্শক, নিম্নচাপের কারণে বঙ্গোপসাগরের একটা বড় এলাকাতে এই মুহূর্তে মেঘের চাদর রয়েছে। সেই সাথে যে জায়গাতে ওয়েদার সিস্টেমটা এখন অবস্থান করছে সেই জায়গাতে, বিশেষ করে বর্ধমান শহরের দক্ষিণ ভাগের হুগলি জেলার বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি প্রায় সমস্ত জায়গাতে এই মুহূর্তে কিন্তু ঘন মেঘ আকাশ ঢেকে রয়েছে। যদিও মুর্শিদাবাদ, নদিয়ার উত্তরাঞ্চল এবং বীরভূমের উত্তরাঞ্চলে কোথাও কোথাও এই এলাকাগুলোতে সামান্য মেঘের ঘন ঘটা একটু হলেও কম, মাঝে মাঝে কখনো রোদ উঁকি দিচ্ছে। আর অন্যদিকে মালদা এবং দুই দিনাজপুর জেলাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কখনো বেশ খানিকটা রোদের দেখা মিলছে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে প্রধানত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া এবং বেশ খানিকটা গরমের দাপট রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী, সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশন এবং ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চলে মেঘের আনাগোনা রয়েছে এবং তার সাথে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া মাঝে মাঝে দেখা যাচ্ছে এবং গরমের দাপটও রয়েছে। ভারতের ত্রিপুরাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, আসামের শিলচর সহ আসামের বাকি জায়গাগুলো বেশিরভাগ জায়গাতে কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার, কখনো কখনো টুকরো টুকরো মেঘ এসে জড়ো হচ্ছে। এদিকেও কিন্তু বেশ ভালো গরমের একটা দাপট রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বিভিন্ন এলাকা, চট্টগ্রাম, বরিশাল এবং খুলনা ডিভিশনে মেঘের দাপট বেশি এবং বৃষ্টিও কিন্তু নজরে আসছে। বলা বাহুল্য এই সময় ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উপকূলবর্তী ওড়িশা এই এলাকাগুলোতে কিন্তু কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, আবার কোথাও ভারী বৃষ্টি কিন্তু এই মুহূর্তে চলছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রেডারে কিন্তু যে মেঘ ধরা পড়ছে তা কিন্তু বেশিরভাগটাই রয়েছে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জায়গাগুলোর দিকে, বিশেষ করে বাঁকুড়া, পুরুলিয়ার একাংশ, সেই সাথে হুগলি জেলার পশ্চিম ভাগ, সেই সাথে পশ্চিম বর্ধমান, বীরভূমের একাংশ, সেই সাথে পূর্ব বর্ধমান জেলার পশ্চিম দিকের এলাকাগুলোতে, তারই সাথে হাওড়া জেলা এবং লাগোয়া আশেপাশের এলাকাগুলোতে। এই এলাকাগুলোতে এখন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও আবার খানিকটা ভারী বৃষ্টি নজরে আসছে। বাকি বাংলাদেশের সীমান্ত লাগোয়া যে জেলাগুলো দক্ষিণবঙ্গে রয়েছে, যেরকম মুর্শিদাবাদ, নদিয়া, সেই সাথে উত্তর 24 পরগনা, এখানে মেঘের ঘনঘটা একটু হলেও এই মুহূর্তে কমেছে। তবে দক্ষিণ 24 পরগনার দিক থেকে নতুন করে মেঘ ঢুকছে। অন্যদিকে বাঁকুড়া, হুগলি জেলার উপর যে মেঘ রয়েছে তা কিন্তু এইভাবে কার্ভ করছে। এবং আজকে সারাটা দিনভর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোথাও কোথাও টানা বৃষ্টি, কোথাও কোথাও দফায় দফায় বৃষ্টি চলবে। তারই সাথে কিছু কিছু জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমানের একাংশ, সেই সাথে পুরুলিয়া, বাঁকুড়া, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া এবং হুগলি, এই জেলাগুলোতে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। তাছাড়াও দুই 24 পরগনা জেলাতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি যে দুটো জেলা রয়েছে মুর্শিদাবাদ এবং নদিয়া, সেখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। অর্থাৎ ওভারঅল দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু আজকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বেশ কিছু জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এবং যে জেলাগুলোতে এই মুহূর্তে বৃষ্টি কমে গেছে, নদিয়া, পূর্ব বর্ধমানের পূর্ব দিক, সেই সাথে হুগলি জেলার একাংশ, কলকাতা এবং লাগোয়া মুর্শিদাবাদে কিছু কিছু জায়গা, এই জায়গাগুলোতে সম্ভবত আজকে বিকালের পরবর্তী সময় অর্থাৎ রাতের দিক থেকে কিন্তু এই মেঘ কার্ভ করতে শুরু করবে এবং তখন কিন্তু এই জেলাগুলোতে আজকে রাতভর দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। এই ওয়েদার সিস্টেমটার সম্ভাব্য গতিবিধি কি হতে পারে সেটা জানাবো, তবে তার আগে বলে দিই, ঝাড়খণ্ডের পশ্চিম ভাগে আজকে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, উত্তর ওড়িশাতেও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বিহারের একাংশ একটু আধটু বৃষ্টি হতে পারে। বাংলাদেশের বরিশাল, খুলনা এবং লাগোয়া কিছু জায়গাতে, এই দুটো ডিভিশন এবং লাগোয়া কিছু জায়গাতে, বিশেষ করে ঢাকা ডিভিশনে কিছু জায়গা, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। পার্বত্য চট্টগ্রামের সঙ্গে সঙ্গে চট্টগ্রাম ডিভিশনের উত্তর দিকের এলাকাগুলো, ভারতের ত্রিপুরা কিছু কিছু জায়গায় এখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে এই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের উত্তর দিকের এলাকাগুলোতে বিশেষ করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি। তবে এই চারটি ডিভিশনে কোথাও কোথাও পরবর্তী 24 ঘন্টার মধ্যে একাধ পশলা ভারী বৃষ্টি হয়ে যেতে পারে। আসামে বিক্ষিপ্তভাবে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি থাকছে পরবর্তী 24 ঘন্টায়। প্রিয় দর্শক, আগামী সময়গুলোতে অর্থাৎ আগামীকাল 18ই জুন থেকে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেটার দিকে নজর রাখতে গেলে দেখা যাচ্ছে যে আগামীকালও কিন্তু এই ওয়েদার সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান জেলা এবং লাগোয়া আশেপাশের জায়গা এবং সেই সাথে ঝাড়খণ্ডের ধানবাদ শহরের কাছাকাছি জায়গা, এই জায়গাটার মধ্যেই ঘোরাফেরা করার সম্ভাবনা। আজকে নিম্নচাপটি খানিকটা উত্তর পশ্চিমে অর্থাৎ বীরভূম জেলার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। পরবর্তীতে এটা আবার খানিকটা পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে নেমে আসার সম্ভাবনা এবং আগামীকাল 18ই জুনও কিন্তু এই ওয়েদার সিস্টেমটার প্রভাব দক্ষিণবঙ্গ জুড়েই থাকবে। দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে এর প্রভাব পড়তে শুরু করবে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে প্রভাব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা, ফলে ঝাড়খণ্ড, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকালও বৃষ্টির সম্ভাবনা। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং এই বৃষ্টি কোথাও কোথাও এক টানাও হয়ে যেতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিশেষ করে ধানবাদ এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে, রাঁচি, জামশেদপুর সহ আশেপাশে কিছু কিছু জায়গা, এই বেল্টগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলো বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সাথে বাঁকুড়া, হুগলির একাংশ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কিছু কিছু জায়গার সঙ্গে সঙ্গে পুরুলিয়া জেলা, এই জেলাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। উপকূলবর্তী জায়গাগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও একটানা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি চলতে পারে। কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে আজকের তুলনায় আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতেও বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। বিহারে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ওড়িশার বিভিন্ন এলাকাতেও আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তর ওড়িশার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকাল রয়েছে। বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে আগামীকাল কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এরপর 19শে জুন হতে হতে ওয়েদার সিস্টেমটা কিন্তু প্রায় একই অবস্থানে অনড় থাকবে, অর্থাৎ আগামী বৃহস্পতিবারেও একই জায়গাতে থাকতে পারে। ফলে ওভারঅল একই ধরনের আবহাওয়া কিন্তু এই এলাকাগুলোতে চলতে থাকবে। এর পরবর্তীতে জুনের 20 তারিখ অর্থাৎ শুক্রবার হতে হতে কিন্তু ওয়েদার সিস্টেমটা অবশেষে নড়াচড়া করা শুরু করবে এবং বেশ খানিকটা তাড়াতাড়ি কিন্তু এটা পশ্চিমের দিকে সরতে থাকবে।
এর ফলে যেটা হবে, মধ্য ভারতের দিকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে, মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে, বিশেষ করে মধ্যপ্রদেশ এবং লাগোয়া ঝাড়খণ্ডের পশ্চিমাঞ্চলের দিকটাতে। আর অন্যদিকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এই এলাকাগুলোতে কিন্তু আবহাওয়া ধীরে ধীরে ভালো হতে শুরু করবে। তবে তুলনামূলক ভালো হবে, একেবারেই যে রোদ ঝলমলে আবহাওয়া হয়ে যাবে তা কিন্তু নয়, বৃষ্টি কিন্তু কম বেশি চলতে থাকবে, তবে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে আসবে এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। পরবর্তীতে সিস্টেমটা কিন্তু আরও পশ্চিমের দিকে সরতে থাকার ইঙ্গিত রয়েছে এবং অন্যদিকে যত সময় যাবে, জুনের মোটামুটি 22-23 তারিখ হতে হতে আবারও একটা ওয়েদার সিস্টেম কিন্তু বাংলাদেশের উপকূলবর্তী জায়গা এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে তৈরি হওয়ার সম্ভাবনা। ফলে নতুন করে কিন্তু আবারও এই সময়টাতে অর্থাৎ 23 বা 24শে জুনের আশেপাশে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে এবং এই সময়গুলোতে কি হতে পারে, ওয়েদার সিস্টেমটা ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে ওড়িশার দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে মোটামুটি 23 বা 24 তারিখ থেকে শুরু করে 26 তারিখের মধ্যে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। ধীরে ধীরে ওয়েদার সিস্টেমটা ওড়িশার দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকছে এবং ওড়িশাতে কিন্তু চরম ভারী বর্ষণের সম্ভাবনা সেই সময় তৈরি হতে পারে। আপনাদের অবগতির জন্য বলে রাখি, এরপর জুলাইয়ের 1 তারিখে কিন্তু আবারও নতুন করে একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক একই জায়গাতে, অর্থাৎ উত্তর বঙ্গোপসাগর এবং পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী জায়গাগুলোতে। ফলে সেই সময় আরও একবার কিন্তু বৃষ্টির পরিমাণ হঠাৎ করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। মাঝের এই সময়গুলোতে কি হবে, বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে থাকবে। অর্থাৎ এবার কিন্তু যেটা সম্ভাবনা যে আগামী 72 ঘন্টার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে বর্ষা কিন্তু অতি অবশ্যই প্রবেশ করতে চলেছে। উত্তরবঙ্গের কিছু জেলার দিকেও খানিকটা বর্ষা আরও অ্যাডভান্স হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে এই নিম্নচাপের, অর্থাৎ যে নিম্নচাপটি এখন রয়েছে তার হাত ধরে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। তবে শেষ করার আগে একটু সতর্কবার্তা দিয়ে রাখি, ঝাড়খণ্ড এবং লাগোয়া জায়গাগুলোতে যে ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 48 ঘন্টার মধ্যে রয়েছে, তাতে এখানে যে নদীগুলো নেমে আসছে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে দ্বারকেশ্বর, দামোদর, সেই সাথে কংসাবতী, অন্যদিকে সুবর্ণরেখা, এই সমস্ত নদীগুলোতে কিন্তু হড়পা বানের একটা আশঙ্কা থাকছে। যেহেতু ঝাড়খণ্ডের মালভূমি অঞ্চলে ছোটোখাটো পাহাড় থেকে নামছে, তো হঠাৎ করেই এখানে নদীগুলোতে জলস্তর বৃদ্ধি পেতে পারে এবং ছোটোখাটো একটা বন্যা পরিস্থিতি কিন্তু ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বাঁকুড়া জেলা, পুরুলিয়ার একাংশ, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমানের একাংশ এবং পশ্চিম বর্ধমান জেলার কোথাও কোথাও কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না পরবর্তী 72 ঘন্টার মধ্যে। তাই এখানে সতর্কতা কিন্তু নিতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।